প্রিয় দর্শক, আমি আছি এখন একটি মেলায়। জাম্বিয়ার ভিতর মেলা মিলতেছে, সেই মেলায় অনেক জামা কাপড় আছে। তো দেখেন যে এখানে অনেক বাজার market আছে, মার্কেটের ভিতর অনেক কিছু বেচা কেনা হইতেছে। তার ভিতর একটা দোকানে আমি আপনাদের যদি দেখাচ্ছি যে এই যে একটা দোকান, এই দোকানে দেখেন শার্ট, এখানে শার্ট আছে, ওখানে মহিলাদের ড্রেস এবং এই যে প্যান্ট আছে, আবার এরা জুতাও রাখছে, আবার পায়জামা, আবার এই যে আইসক্রিমও বেচে। প্রিয় দর্শক, what is your name?
Already.
Apredi Isakunu, come here.
I'm selling it. I'm selling it.
Okay, showing this one how much? This shoe.
Which one? Choose.
That one how much?
This one.
This one how much?
It's 300.
This one good shoe?
Yeah, good shoe. Good quality.
Safety shoe, right?
Yeah, safety good.
Okay.
All right.
Then this trouser, how much you sell?
Trouser. This is a trouser. It's 120.
120. And that one how much? That one how much? 100 kwacha. প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই দোকানে অনেক মাল সাবানা নিয়ে আসছে। তো সবকিছু আমাদের দেশের তুলনায় দেখেন, this one 150, right? জিন্সের প্যান্ট হলে 150 কোয়াচা, 4 2 600 টাকা, বাংলাদেশের মতো দাম আছে। আর এইগুলা গ্যাবার্ডিন, এইগুলা বলতেছে যে 120 টাকা, 120 টাকা 400 টাকা 500 টাকার মতো আর কি। আর এই জুতা এইগুলা বলতেছে সেফটি শু 300 কোয়াচা, 300 কোয়াচা বাংলাদেশে হলো 1200 টাকা। বাতাসে এক দোকান পড়ে গেছে। হ্যাঁ, your shop is drop ready.
Yes.
প্রিয় দর্শক দেখেন বাতাসে এদের দোকানও পড়ে গেছে। তো আপনাদের যদি দেখাচ্ছি, দেখেন শার্টের কোয়ালিটি অনেক ভালো। This T shirt how much? এই শার্ট বলতেছে 120 টাকা, 120 কোয়াচা বাংলাদেশে হইলো 400-500 টাকার মতো শার্ট। বাংলাদেশেও এই শার্টের এরকমই দাম। প্রিয় দর্শক দেখেন মহিলাদের বিভিন্ন ড্রেস আছে, আপনাদের যদি দেখাচ্ছি, এই যে ড্রেসটা এদের মূল্য দেওয়া আছে, এটা হলো 250 কোয়াচা। 250 কোয়াচা বাংলাদেশে হইলো 800 1000 টাকার মতো, 1000 টাকা। আবার দুই একটা আছে 300 কোয়াচা, 300 কোয়াচা হইলো 1200 টাকা। তো 1000 এবং 1200 টাকার ভিতরেই এখানে বিভিন্ন ধরনের মহিলাদের ড্রেস আছে।
আবার এই যে দেখেন একটা ড্রেস পুতুলের ভিতর সাজাই রাখছে। প্রিয় দর্শক, এইভাবে অনেক দোকানপাট এখানে আছে, আপনাদের যদি দেখাচ্ছি যে অনেক দোকানপাট এখানে আছে। প্রিয় দর্শক, বিশাল বাজার এখান দিয়ে, বিশাল মেলা আর কি, গ্রামের মেলা। মাসে 2 দিন মেলা মিলে, 4 তারিখে এবং 15 তারিখে। আজকে হলো 15 তারিখ, এই 15 তারিখে মেলা মিলছে। প্রিয় দর্শক দেখেন অনেক কিছু উঠছে মেলায়, অনেক কিছু। So hello, today business good? প্রিয় দর্শক, দেখতেছি যে আজকে বেচা কেনা বেশি একটা ভালো হইতেছে না, আজকে বেচা কেনা হয় নাই।